নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সাবুদানা রুটি। আমরা আটা ময়দার রুটি অনেক খেয়েছি, কিন্তু সাবুদানা রুটি করে খাওয়াই হয় না। আজকের আমি তোমাদের সহজভাবে এই রুটিটা করে দেখাবো। খুবই ভালো লাগে খেতে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। গ্যাসটা ধরিয়ে এবার সাবুটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার সাবুটা ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম বড় দানা সাবু নিয়েছি, তোমরা পারলে ছোট দানা সাবুও নিতে পারো। এবার আমি হালকা করে ভেজে নেব। পাঁচ মিনিট ধরে লো আঁচে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব।
Two thousand years later.
দেখো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, আর একদম মিহি করে পেস্টটা করতে হবে। দেখো কত সুন্দর মিহি হয়েছে। একটা চালনি নিয়েছি, এটা টুকে নেবো ভালো করে। সাবু সব গুঁড়ো হয় না, তার জন্য টুকে নিলে রুটিটা ভালো হবে। দেখো কত দানা দানা রয়েছে। এটা আবার গুঁড়ো করলে হয়, তা করবো না কো, রেখে দেই, পরে কিছু করে খেয়ে নেবো। কত সুন্দর মিহি হয়েছে দেখো বন্ধুরা। এবারে একটু রিফাইন তেল দেবো আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। এটা ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখানে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এবারে আমি গেটার দিয়ে একটু গেট করে নেব। শুধু সাবুর লুচিটা শক্ত হয়, তার জন্য আলুটা দিলে রুটিটা নরম হয়। একটা বড় আলু নিয়েছি, আর লাগবে না বন্ধুরা। এবারে ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প করে জল দেবো।
তুমি দেখছো মুগলু আটা মাখছি? আটা ময়দার যেরকম ডো বানানো হয় সেইভাবে আমি বানিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর এইরকম নরম হবে। রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার আমি লেচি কেটে নেব। লেচিটা একটু বড় করে কাটবো। এবারে ভালো করে গোল করে নেবো এইভাবে। এবারে এই ময়দা নিয়েছি, বেলে নেবো। এবারে একটা দেখো প্লেট নিয়েছি, এইভাবে কেটে নেবো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একটা হয়ে গেল। এইভাবে সবগুলো বেলে নেবো। হালকা করে এর উপর দিয়ে আর একটু বেলে নেবো। সব রুটিগুলো আমি বেলে নিয়েছি, আর দেখো পাতলাটা এরম হবে। এবার গ্যাসটা জেলে সেঁকে নেবো। প্যানটা গরম হয়ে গেছে, এবারে এক এক করে সেঁকে নেবো। ঘন ঘন উল্টে দিলে ফুলবে ভালো। দেখো আস্তে আস্তে ফুলছে রুটিটা। এটা হয়ে গেছে, এবার তুলে নেবো। গ্যাসটা একটু আস্তে দেবো।
কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমাদের সাবুদানার রুটি একদম রেডি। দেখো মনে হচ্ছে যেন আটা ময়দা রুটি, এত সুন্দর হয়েছে দেখো, আর কি সুন্দর নরম হয়েছে দেখো। এই দেখো, আর ভিতরটা কত সুন্দর নরম। আর একটু ছিঁড়ে দেখাচ্ছি দেখো, হেভি সুন্দর নরম হয়েছে, আর খেতে দুর্দান্ত লাগবে। এর সাথে তোমরা আলুর তরকারি, কুমড়োর তরকারি, নিরামিষ একটু কুমড়োর তরকারি করে রেখে দিয়েছিলাম আগে থেকে। বন্ধুরা, ফাইনালি আমাদের সাবুদানা রুটি একদম রেডি। তোমরা সকালে বিকালে ঝটপট বানিয়ে নিও, খুবই ভালো লাগে খেতে। আর পেট ভরা খাবার সকালে খেলে অনেকক্ষণ পেটে থাকবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.